হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আজকে দেখো সকাল সকাল টিফিন নিয়ে বসে পড়েছি, রুটি আর বেগুন ভাজা। আমার তো রুটি বেগুন ভাজা খেতে দারুণ লাগে। আর ওইদিকে দেখো মুনিয়া আছে। মুনিয়া, তুমি ভালো আছো? ভালো আছো মুনিয়া? ভালো আছো? জিজ্ঞেস করো তোমরা সবাই ভালো আছো? তো আমরা এখন খাচ্ছি রুটি বেগুন ভাজা। আর আজকে সকাল সকাল কাজ নিয়ে বসে পড়েছি, দেখো শাক বাছা। তো আজকে আমাদের বাড়িতে শাক হবে, তো শাক বাছছি বসে বসে। তো কি শাক আমি জানি না, আমি অত নাম জানি না, আর কি কি রান্না হবে জানি না। তো আজকে শাক হবে এইটুকু জানি, তাই বাছছি। আর ওদিকে মুনিয়া বসে আছে। আর এখানে মা আমাকে খেতে দিল রুটি আর বেগুন ভাজা, তাই খাবো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি গলা ব্যথা প্রচণ্ড। তো আমি তো কালকে বাড়িতে এসেছি। দেখো মুনিয়া, ও অনেক খুশি যে আমি এসেছি, আমাকে নিয়ে খেলছে সকাল থেকে। ওকে আজকে খেলা দিয়েছি, ওর হাতে একটা কাগজ দিয়ে বলেছি তোমাকে 500 টাকা দিলাম, তুমি আলু পেঁয়াজ রসুন আদা সব কিছু দোকান থেকে দিয়ে আসো।
আলু 500 টাকা আলু আলু
আর ওখানে যাচ্ছে আর আসছে। হ্যাঁ আলু নিয়ে আসো, মাংস হবে আজকে আমাদের বাড়িতে। মা নিয়ে আসো, তো বাজার করে নিয়ে আসো, বুঝেছো? আজকে আমাদের বাড়িতে মাংস হবে, মাংস খাবে না তুমি?
আলু নিয়ে
মা তুমি মাংস খাবে না? তুমি মাংস?
আলু পেঁয়াজ নতুন আর
হ্যাঁ আদা নিয়ে আসো, এগুলো দোকান থেকে।
আদা নতুন আলু
হ্যাঁ আদা, হ্যাঁ 500 টাকা তোমাকে দিয়েছি, তুমি নিয়ে আসো। তো সকাল থেকে ওর সাথে খেলছি।
পালং করে দেবো, পালং করে দেবো।
তুমি দোকান থেকে নিয়ে আসো, দোকানদারকে বলবে যে আদা পেঁয়াজ রসুন দিতে, আলু দিতে 500 টাকায়, ঠিক আছে? তুমি 500 টাকা দিয়ে দেবে দোকানকে, ঠিক আছে? তো ওরকম সকালবেলা ওর সাথে এসে খেলছি। আর ঠান্ডাটা অনেকটা কমে গেছে, এখন নেই বললেই চলে। আর এই সকাল থেকে আজকে কাজ দিয়ে দিয়েছে শাক বাছা। ভাল লাগে না আমার শাকটাক একদম বাছতে, বাট কি করার আছে, শাক বাছতে হচ্ছে। তো তোমাদের কার কার শাক বাছতে ভালো লাগে না আমাকে বলো তো? আমার তো একদমই ভালো লাগে না শাক বাছতে। বাট মা বাজার নিয়ে এসছো? মা বাজার নিয়ে এসছো? তো আজকে বলো আমাদের বাড়িতে মাংস হবে, তো তোমরা সবাই আসবে, বলো তোমরা সবাই আসবে, আমাদের বাড়িতে মাংস হবে। মা বলো সবাই আসো, সবাই ভালো আছো?
টাকা।
7-8টা কি হয়েছে? পেঁয়াজ 500 টাকায় 7-8টা পেঁয়াজ হয়েছে। আচ্ছা ঠিক আছে মা, টাটা করে দাও সবাইকে, বলে টাটা, পরে আসবো আবার তোমাদের সাথে কথা বলতে, তোমরা সবাই ভালো থেকো। টাটা করে দাও, একটু চুমু দিয়ে দাও তো মা সবাইকে, দিয়ে দাও চুমু দিয়ে দাও। হ্যাঁ টাটা।
টাটা।
তো পরে আসবো, চলো আমরা টিফিনটা খেয়ে নিই।